Aporuptv online.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং চট্টগ্রাম মহানগরের নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী হাবিবের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে গাছ চারা বিতরণ করা হয়েছে। আজ বেলা একটার দিকে নগরীর ফয়েজ লেক আনসার ক্যাম্পের সামনের শহীদ ওয়াসিম আকবর প্রাথমিক বিদ্যালয় মাঠে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী হাবিব, ফয়েজ লেক শহীদ ওয়াসিম আকরাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খোরশেদ আলম, বিএনপি নেতা আবু সুফিয়ান, আলী আক্কাস, আহাদ আলী, সায়েম, রফিকুল ইসলাম, আবু তাহের, নজরুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ হারুন, টিপু সুলতান সহ আরো অনেকেই। এ সময় বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী বলেন,
জলবায়ু যে পরিবর্তন হচ্ছে তার একটা মূল উদ্দেশ্যই হচ্ছে যে বৃক্ষ নিধন এবং পাহাড় পর্বত নিধন, পাশাপাশি জলরাশি নিধন। আপনারা জানেন পুকুর, খাল, বিল আমরা আজকে বন্ধ করে দিচ্ছি ভরাট করে ফেলার কারণে আজকে জলবায়ু পরিবর্তন হচ্ছে, গ্রিন হাউস এফেক্ট হচ্ছে, গরম গরমটা বেড়ে গেছে। এটার মূল কারণই হচ্ছে কিন্তু এই গাছপালা নিধন এবং পুকুর জলাশয় নিধন। তো আমরা গাছপালা, আমাদের দেশনায়ক তারেক রহমান একটা ঘোষণা দিয়েছেন যে আগামী পাঁচ বছর বাংলাদেশে পঞ্চাশ কোটি গাছের চারা রোপণ করা হবে, যাতে করে বাংলাদেশ সবুজায়নে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। সেই লক্ষ্য সামনে রেখে আমরা আমাদের উত্তর পাহাড়তলী ওয়ার্ডে দশ হাজার চারা বিতরণ আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। আগামী এক সপ্তাহ পাঁচ থেকে সাত দিন ধরে আমাদের এই কর্মসূচি চলবে। প্রত্যেক এলাকায় স্কুল এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা চারা বিতরণ করব, যাতে করে আমাদের এই নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড একটা সবুজ আয়ন হতে পারে, সবুজ বিপ্লব এখানে হতে পারে, সেই জন্য আমরা কাজ করছি। আমাদের বিএনপি পরিবারের সকল সদস্য সহযোগিতা করছেন। আজকে ছাত্রছাত্রীদের মাঝে আমরা চারা বিতরণ করছি। তারা তাদের বাড়ির আঙিনায়, ঘর বাড়ির আঙিনায় তারা চারা রোপণের মাধ্যমে সবুজায়ন করবে এবং পরিবেশ সুন্দর করবে। এবং আমরা চাই, আমাদের একটা শপথ নিতে হবে, আমরা যদি একটা গাছ কাটি তাহলে অন্তত দশটা গাছ যাতে আমরা রোপণ করি, এটা আমাদের মনে রাখতে হবে। এবং গাছ থেকে আমরা কিন্তু অক্সিজেন পাই। আমরা যে বেঁচে আছি আজকে, মানব জাতি যে বেঁচে আছে তার মূল কারণই হচ্ছে গাছপালা। গাছপালা থেকে যদি আমরা অক্সিজেন না পাই তাহলে আমাদের বিশ্ব এবং দেশ ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমাদেরকে গাছপালা রোপণ করতে হবে এবং সবুজায়ন করতে হবে। সেজন্য সকলে আজকে আমরা শপথ নিই, একটা গাছ যদি আমরা কাটি দশটা গাছ আমরা রোপণ করব এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা এই এই সবুজ বিপ্লব আমরা উদ্ঘাটিত করবো ইনশাল্লাহ। আপনার।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমাদের দেশের জীববৈচিত্র্য পরিবেশ বাঁচাতে হলে গাছ লাগানোর বিকল্প নেই। একটি গাছ কাটলে অন্তত বিশটি গাছ লাগাতে হবে সবাইকে, তাহলেই আমাদের পরিবেশ বাঁচবে।
পরিবেশ বাঁচান। আজকের বৃক্ষরোপণ অভিযানে আমরা সবাই একত্রিত হয়ে ছাত্রছাত্রীদেরকে আমাদের বৃক্ষ অর্থাৎ গাছগুলো পরিবেশন করছি। সবাইকে ধন্যবাদ। এবং আমাদের অত্র এলাকার বিএনপির পরিবারের নেতৃবৃন্দ সবাই আমরা উপস্থিত, সবার পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আমাদের হাবিব ভাই যে উদ্যোগটা নিছে, মহৎ উদ্যোগ, এটা চাই প্রতিটা স্কুলে, প্রতিটা ঘরে ঘরে যেন এই গাছটা রোপণ করে সবাইকে উপলব্ধি করে, উৎসাহ করে, এটার জন্য আমি আশাবাদী। হ্যাঁ, আমি এটা।
Aporuptv online.